এখানে একটা বাচ্চা হয়েছে,
একটা ব্লু এবং একটা কোবাল্টের পেয়ার রয়েছে, আর ডিম নিয়ে বসে রয়েছে।
বাচ্চা থাকা অবস্থায় কোনো বক্স ওপেন করবেন, প্রথমে টোকা মারবেন। হাই বন্ধুরা, আমি সুব্রত আর আপনারা দেখছেন আমাদের ইউটিউব চ্যানেল birdhouse new. প্রতিবারের মতো আবারও আজকে চলে এসেছি একটি নতুন ভিডিও এবং একটি নতুন টপিকের সাথে। বন্ধুরা, এখন বাইরে বৃষ্টি চলছে, অর্থাৎ বর্ষাকাল। আর এই বর্ষাকালে পাখিদের কিভাবে ট্রিটমেন্ট করবেন বা এই যে যেটা আপনার আমার হাতে দেখতে পাচ্ছেন, এটা তুলসী পাতা অর্থাৎ মিন্ট লিফ। তো এটা কিভাবে ব্যবহার করবেন, পাখিদের ক্ষেত্রে কিভাবে দেওয়া উচিত বা কয়দিন দেওয়া উচিত, তো সেই সমস্ত বিষয় নিয়ে আলোচনা করব। আর আমি আমার সমস্ত পাখিদের ক্ষেত্রে দিয়ে থাকি। যেমন দেখতে পাচ্ছ তোমরা এখানে কনুরের সাথে সাথে আমি লাভবার্ড, বদ্রি, জাভা, ফিঞ্চ সবাইকেই এই মিন্ট লিফ বা তুলসী পাতা দিয়ে থাকি। তুলসী পাতাটা মেনলি আমি শীতকালে বেশি ব্যবহার করি এবং তার সাথে সাথে বর্ষাকালে ব্যবহার করি, কারণ এটা শরীরকে গরম রাখে আর শরীরে অ্যান্টিবায়োটিক শক্তি বৃদ্ধি করে। সো ফ্রেন্ডস, চলুন আপনাদের সাথে শেয়ার করি আমার পাখিরা কেমনভাবে এটা মজা নেয়। আর এটা আমি আমার বাড়িতেই রোপণ করে রেখেছি, কারণ সবসময় প্রায় আমি আমার পাখিদেরকে দিতে থাকি। শুধুমাত্র গরমকালে এটা দিই না, কারণ এটা এমনিই শরীরকে হিট করে, তাই গরমকালে দিই না, অর্থাৎ সামার সিজনে দিই না, বাদ বাকি সমস্ত সিজনে দিতে থাকি। আর এখন বর্তমানে আমার সমস্ত পাখিরই প্রায় ডিম বাচ্চা রয়েছে, তাও আমি এই পাতা পাখিদের দেব। সো চলুন আপনাদের দেখাই কেমনভাবে আমি আমার সমস্ত পাখিকে এই মিন্ট লিফ প্রোভাইড করি। আর যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করুন। আর দেখতেই পাচ্ছেন দেওয়ার সাথে সাথে আমার ইয়েলো কনিউর অলরেডি চলে এসেছে এবং মিন্ট লিফের যে মজা, সেই মজা নেওয়া শুরু করে ফেলেছে, দেখতেই পাচ্ছেন আপনারা। এরপর আমি এগুলো সবই আমার হোম ব্রিড অ্যাডাল্ট পাখি, সব রেড ফ্যাক্টরের ওপরে। দেখতেই পাচ্ছেন মোটামুটি কালার খুবই ভালো এসেছে। এগুলো এখনও ডিএনএ টেস্ট করা হয়নি, এগুলো সবই অ্যাডাল্ট হয়ে গেছে, fully adult. Colour just wow colour এসেছে, ওয়াও। তো এরপর এখন ছেড়ে দেবো। এরপর দেবো একটা ব্রিডিং পেয়ারকে।
সমস্ত পাখিকেই এই রেনি সিজনে তো কমসে কম আমি পাখিকে দুইবার করে দিয়েই থাকি, কারণ এটা শরীরকে গরম রাখে আর রোগ প্রতিরোধ ক্ষমতা গড়ে তোলে। তাই মোটামুটি আমি আমার পাখিদেরকে সপ্তাহে দুবার দিয়ে থাকি। আর শীতকালে অর্থাৎ উইন্টার সিজনে মোটামুটিভাবে আমি তিনবার কখনো কখনো তার থেকেও বেশি এই মিন্ট লিফ বা তুলসী পাতা পাখিদেরকে প্রোভাইড করে থাকি। তো এরপর আমি আমার কিছু লাভবার্ডকেও এই মিন্ট লিফ দেব। লাভবার্ড তো দেখেছি আমি খুব ভালো এবং খুব পছন্দ করে এই পাতা, অর্থাৎ এই মিন্ট লিফ। দেখবেন পছন্দের সাথে খাবে। আর এটা যদি যখন বাচ্চা থাকা অবস্থায় অনেকে সবুজ কোনো কিছুই দিতে চায় না পাখিকে, অনেকে বলে যে দেওয়া উচিত নয়। আমি বলবো বন্ধুরা দিতে পারেন আপনারা, কারণ এটা বাচ্চাদেরও খুবই উপকারে লাগে, খুবই হেলদি রাখতে সহযোগিতা করে বাচ্চাদের। তাই আমি বলবো যদি আপনার যে বাচ্চা থেকেও থাকে তাও আপনি এই মিন্ট লিফ দিতে পারেন। এটাতে রয়েছে কোবাল্টের একটা পেয়ার রয়েছে, তো এখানেও আমি দিয়ে দিলাম। আর আপনাদেরকে দেখানোর চেষ্টা করব এর বেবিগুলো। সো চেষ্টা করছি যদি কোনোভাবে আপনাদের সাথে শেয়ার করা যায় এর বেবিগুলো। সো বন্ধুরা, এখানেও মোটামুটি আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটা বাচ্চা হয়েছে, আরও এখনও তিনটে চারটে ডিম রয়েছে, এগুলো সব ফার্টাইল ডিম। আর আপনারা যদি আমার টোটাল সেট আপ যে রয়েছে সেই সেট আপের ব্রিডিং প্রোগ্রেস দেখতে চান, অর্থাৎ আমার নিচে আরও কিছু ব্রিডিং পেয়ার রয়েছে যেগুলো ব্রিডিংয়ে দেওয়া রয়েছে, ওগুলো ব্রিডিং প্রোগ্রেস দেখতে চান বা আমার budgrigar এর কলোনি প্রোগ্রেস দেখতে চান, তাহলে অবশ্যই কমেন্ট করবেন। আর অনেকদিন যাবৎ কোনো ভিডিও দেওয়া হয়নি চ্যানেলে, এবার থেকে কন্টিনিউয়াসলি মোটামুটি ভিডিও আসবে, আপনারা সাথে থাকুন আর দেখতে থাকুন birdhousenew. তো বন্ধুরা চলুন আজকের এই ছোট্ট ইনফরমেশান এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আপনার পাখিদেরকেও সুস্থ রাখবেন।